মিয়ানমারের কারেন ন্যাশনাল ইউনিয়নের বিদ্রোহী এবং তাদের মিত্ররা ৩৫ বছর পর মিয়ানমার থাইল্যান্ড সীমান্তের কৌশলগত মডং শহর ফের দখলে নিয়েছে। শুক্রবার সকালে সেখানে থাকা সামরিক ও প্রশাসনিক কর্মকর্তারা থাই সীমান্তে পালিয়ে যাওয়ার পর তানিনথারি অঞ্চলের শহরটির সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেয় কেএনইউ এর সশস্ত্র শাখা ক্যারেন ন্যাশনাল লিবারেল আর্মি। পাহাড়ি এ শহরটি সিংখন পাস সীমান্তে অবস্থিত। এর পাশে থাইল্যান্ডের প্রাচুয়াপ খিরিখান প্রদেশ। মডং একসময় কেএনইউ এর মাইক জেলার সদর দপ্তর ছিল। ১৯৯০ সালে এটি জান্তার দখলে চলে যায়। শহরটি দখলে নিতে কারেন ন্যাশনাল লিবারেল আর্মি ও তাদের মিত্ররা ৪ দিন আগে শহরটি দখলে অভিযানে নামে। শুক্রবার সকালে জান্তা বাহিনীর শেষ সৈন্য দলকে থাইল্যান্ড পালাতে বাধ্য করে। কেএনএল এর চতুর্থ ব্রিগেডের এক বিদ্রোহী দ্য ইরাবতীকে বলেন, এখন পুরো শহরের নিয়ন্ত্রণে আমরা। কেএনইউ এর মাইক জেলার সম্পাদক স এনাদো বলছেন, মডং সীমান্ত বাণিজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সামরিক কৌশলগত দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি জানান, কেএনএলএ দুটি সামরিক চৌকি এবং একটি প্রশাসনিক কার্যালয় দখল করেছে। এ সময় আনুমানিক ৬০ জন জান্তা সেনা থাইল্যান্ডে পালিয়ে যায়। নিয়ন্ত্রণ ধরে রাখার চেষ্টায় জান্তা বাহিনী Y-12 উড়োজাহাজ দিয়ে বোমা হামলা চালালে বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়। সংঘর্ষের মধ্যে শহরটির হাজারখানেক বাসিন্দা পালিয়ে কাছাকাছি গ্রামগুলোতে আশ্রয় নেয় বলে তাদের নিরাপদ আশ্রয়ে পৌঁছে দিতে কাজ করা স্বেচ্ছাসেবকরা জানিয়েছেন। মডং পুনর্দখলের ফলে কেএনইউ এখন থাইল্যান্ড সীমান্ত থেকে শুরু করে থেইনকুন গ্রাম পর্যন্ত ৫৪ কিলোমিটার রাস্তা পুরোপুরি নিজেদের দখলে নিল। তানিনথারি শহর থেকে থেইনকুনে যাওয়ার প্রধান সড়ক কেএনএলএ আটকে রাখায় জান্তা প্রায় ২ বছর ধরেই ওই এলাকায় ঢুকতে পারছে না বলে জানায় পলাতক সেনাদের একটি সূত্র। Desk report, Samakal.